আসসালামু আলাইকুম, স্বাগত ক্রিকেট বলে। বাংলাদেশের ওপেনিংয়ে আছেন তানজিদ হাসান তামিম আর পারভেজ হোসেন ইমন। দুজনেই পাওয়ার হিটার, নতুন বলে বাউন্ডারি খুঁজে বের করতে বেশ পারদর্শী। তাদের স্ট্রাইক রেটও 140-এরও বেশি, মানে শুরু থেকেই প্রতিপক্ষকে চাপে ফেলতে সক্ষম। এরপরে আছেন অভিজ্ঞ লিটন দাস, তিনি ইনিংস গড়ে তোলার পাশাপাশি বড় শট খেলতে পারেন। তারপর আছেন তৌহিদ হৃদয়, যাকে বলা হয় মিস্টার কনসিস্টেন্ট। বড় ম্যাচে চাপ সামলে তিনি ইতিমধ্যেই প্রমাণ করেছেন ফিনিশিং টাচ দেওয়ার দক্ষতা। তবে তার অফ সাইডে খেলার দক্ষতা এখনও অনেক কাঁচা। মিডিল ও লোয়ার অর্ডারে থাকবেন শামীম হোসেন আর জাকের আলী। এ দুজন মূলত ছক্কা মারার জন্যই পরিচিত। বিশেষ করে শেষ কয়েক ওভারে তারা যদি সেট হতে পারেন, তাহলে বাংলাদেশের স্কোর সহজেই 180 থেকে 190 পর্যন্ত পৌঁছাতে পারে। তবে একটা বাস্তবতা আছে বাংলাদেশের ক্ষেত্রে, ব্যাটিং কখনো কখনো অনিয়মিত পারফরম্যান্স করে। ওপেনাররা যদি দ্রুত আউট হয়ে যায়, তখন মিডিল অর্ডারের ওপর চাপ বেড়ে যায়। কিন্তু সবাই যদি ছন্দে থাকে, তাহলে এই লাইন আপ এশিয়া কাপে যে কোনো দলকে হারাতে সক্ষম।